আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, 28 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ক্যানসারের ঔষধ আবিস্কার করা ব্যক্তি নিজেই নিজের উপর ঔষধ ব্যবহার করে ভালো হয়েছেন, তাই এর গ্রহণযোগ্যতা আরও বেশি হয়েছে বলে মনে করা হচ্ছে। যে সকল রোগগুলো কোষের অস্বাভাবিক বৃদ্ধি ও শরীরের অন্যান্য অংশে সেগুলো ছড়িয়ে পড়া বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করার সাথে সংশ্লিষ্ট, সেগুলোকে সাধারণভাবে ক্যান্সার হিসেবে অভিহিত করা হয়। তাই সকল টিউমার বা পিণ্ডই ক্যান্সার নয়। যেমন বেনাইন টিউমারকে ক্যান্সার হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় না, কারণ এ ধরনের টিউমার শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়তে পারে না বা টিউমারের আশেপাশে থাকা কোষ বা তন্ত্রে আক্রমণ করতে পারে না। তবে এখন পর্যন্ত মানুষকে আক্রান্ত করতে পারে এরকম 100-রও বেশি ধরনের ক্যান্সার রয়েছে। এই ক্যান্সারকে প্রায় সময়ই তার শরীরের যে অংশে আক্রমণ করেছে বা যে অংশ থেকে উদ্ভূত হয়েছে তার নাম অনুসারে বর্ণনা করা হয়। তবে শরীরে অনেক অংশ যেহেতু বিভিন্ন ধরনের কলা বা টিস্যু সমন্বয়ে গঠিত, তাই অধিকতর সূক্ষ্মভাবে ক্যান্সারের শ্রেণীবিন্যাস করতে চিকিৎসা বিজ্ঞানীরা ক্যান্সার সৃষ্টিকারী টিউমারের কোষ শরীরে যে ধরনের কোষ থেকে উদ্ভূত হয় বা তার ধরনের আশ্রয় নেয় সে অনুযায়ী ক্যান্সারের শ্রেণীবিন্যাস ও নামকরণ করেছেন। যেমন colon cancer, rectal cancer, liver cancer, পাকস্থলীর ক্যান্সার, গল ব্লাডার ক্যান্সার ও স্কিন ক্যান্সার প্রভৃতি। দীর্ঘদিন যাবৎ ক্যান্সারের ঔষধের আবিষ্কারের অপেক্ষায় ছিল বিশ্ববাসী। এ নিয়ে দিনের পর দিন গবেষণা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা হয়েছে, হয়েছে আরও অনেক কিছু, কিন্তু এ ব্যাপারে সুসংবাদ পাওয়া যাচ্ছিল না। সে অবস্থায় চমক দেখিয়েছেন অস্ট্রেলিয়ার এক চিকিৎসক। তিনি শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি, বরং তার নিজের উদ্ভাবিত পদ্ধতি দিয়ে চিকিৎসা করিয়ে নিজেই ক্যান্সার মুক্ত হয়েছেন। তিনি জানিয়েছেন যে উক্ত চিকিৎসা করার 1 বছর পরও তিনি ক্যান্সার মুক্ত রয়েছেন, অর্থাৎ মরণঘাতী রোগটি নতুন করে আর তার শরীরে বাসা বাঁধেনি। তাই তার উদ্ভাবিত ঔষধটির গ্রহণযোগ্যতা শতভাগ আস্থা অর্জন করতে সক্ষম হবে বলে সবাই মনে করছেন। জানা যায়, গত বছর পোল্যান্ডে গিয়ে অসুস্থ হয়ে পড়েন রিচার্ড স্কোয়ালার। এরপর তিনি গ্রেড 4 ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বলে রিপোর্ট আসে। এই ক্যান্সারটি গ্লিওব্লাস্টোমা নামে পরিচিত, যেটি এতই মারাত্মক যে যিনি এই ক্যান্সার আক্রান্ত হন তিনি খুব বেশি হলে 1 বছর বাঁচতে পারেন। এই ক্যান্সারটি শরীরের চামড়ার মাধ্যমে শুরু হয়। এমত অবস্থায় 57 বছর বয়সী এই চিকিৎসক মেলানোমা এ নিয়ে গবেষণা শুরু করেন। গবেষণার এক পর্যায়ে অতি সম্প্রতি রিচার্ড স্কোয়ালার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন। সেখানে তিনি জানান, সর্বশেষ এমআরআইয়ে দেখা গেছে ক্যান্সার তার ব্রেনে আবার ফিরে আসেনি। তাই তিনি বলেন, আমি খুবই খুশি। তিনি আরও বলেন, সত্য বলতে কি, এর আগের যে কোনো স্ক্যান বা পরীক্ষা নিরীক্ষার চাইতে এবার বেশি নার্ভাস ছিলাম।
তিনি বলেন, আমি খুব রোমাঞ্চিত ও আনন্দিত যে এর চেয়ে বেশি খুশি হতে পারি না, কারণ আমি এখন আরও কিছু সময় পেয়েছি যাতে আমি আমার স্ত্রী কেটি ও তিন সন্তানের সাথে জীবন উপভোগ করতে পারবো। সাথে সাথে এখন তিনি প্রতিদিনের ব্যায়ামে আবারও ফিরে এসেছেন, অর্থাৎ প্রায়ই 15 কিলোমিটার জগিং করতে পারেন, যা আগে সম্ভব ছিল না। ক্যান্সার আবিষ্কারক এই ডাক্তার প্রফেসর স্কোয়ালার এ নিয়ে একসঙ্গে কাজ করেছেন তার সহকর্মী প্রফেসর জর্জিনা লংয়ের সঙ্গে। তারা দুইজনই অস্ট্রেলিয়ার মেলানোমা ইনস্টিটিউটের সহপরিচালক হিসেবে কাজ করছেন। এর ধারাবাহিকতায় ইমিউন থেরাপির উপর ভিত্তি করে উদ্ভাবিত পদ্ধতি ব্যবহার করেছেন, যার মাধ্যমে শরীরের ইমিউনকে অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ক্যান্সারের কোষকে হামলা করার জন্য শিক্ষা দেওয়া হয়। এহেন পরিস্থিতিতে মেলানোমার উপর গবেষণা করে দেখা গেছে, অস্ত্রোপচারের আগে ক্যান্সারের কোষে বিভিন্ন ঔষধ প্রয়োগ করলে ইমিউন থেরাপি ভালো কাজ করে। আর তাই প্রফেসর স্কোলায়ার বিশ্বের একমাত্র ব্রেন ক্যান্সার আক্রান্ত হিসেবে অস্ত্রোপচারের আগে ইমিউন থেরাপির চিকিৎসা নিয়েছেন। আবিষ্কারক ও রোগী প্রফেসর স্কোলায়ারি এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে বলেন, দীর্ঘদিন ধরে আমি বেশ ভালো অনুভব করছি, যার অর্থ আমার স্ত্রী কেটি এবং আমার সুন্দর তিন সন্তানের সঙ্গে আমি আরও সময় কাটাতে পারবো। বিশ্বব্যাপী প্রায় 3 লাখ মানুষ গ্লিওব্লাস্টোমাতে আক্রান্ত বলে ধারণা করা হয়। প্রফেসর স্কোলায়ারের এই পদ্ধতির মাধ্যমে তার আয়ু বাড়বে, সঙ্গে চিকিৎসার নতুন দ্বার উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান IFIC money transfer UK লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 020 7247 9670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।